আমি উদয়পুর থানাতে কইতাছি।
ও স্যার, আইছিলাম না, ওই পূজা ভালো একটু বিজি আছিলাম।
আরকেপুর থানা থেকে ফোন করে মিথ্যে মামলা সাজিয়ে মামলা করার হুমকি দিলেন একজন পুলিশ এসআই। একজন যান চালকের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে ফাঁসিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন এসআই বাবু।
দেন তাহলে।
ফোনে হুমকি দিয়ে ইঙ্গিত দিচ্ছেন থানায় এসে রফা দফা করতে। গত কিছুদিন আগেও রাধাকিশোরপুর থানার পুলিশ ১,০০০ টাকা ঘুষ খাওয়ার অভিযোগ প্রমাণিত হওয়ার পর তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল অ্যাকশন গ্রহণ করা হয়।
স্যার, এই পূজা ভালো, পূজা তো জানা নিলে পূজা
ঘটনা এক মাস অতিক্রান্ত হতে না হতেই আবারও ফোনে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি। উদয়পুর রাধাকিশোরপুর থানার এক পুলিশ ইন্সপেক্টরের এমনই একটি ফোন কলের প্রমাণ Tripura পাবলিক অপিনিয়ন নিউজ রুমে এসে পৌঁছেছে।
হ্যাঁ, কও না তুমি কাল কইলে কালকা কটার সময় আসবা তুমি আইসে।
জানা গেছে অত্যাধিক লাইটিং এর কারণে তার বিরুদ্ধে ভেহিক্যাল অ্যাক্ট অনুযায়ী রাস্তায় নিয়ম ভাঙার একটি মামলা রুজু করা হয়। কিন্তু পরবর্তীতে রাধাকিশোরপুর থানা থেকে সেই যান চালকের নম্বরে কল করে সে অটোচালক কয়েকদিন অতিক্রান্ত হওয়ার পরেও কেন থানায় দেখা করেনি এবং সেই পুলিশ কর্তা তাকে হুমকি দেন সে যেহেতু দেখা করছে না, তার অটো রিকশার মধ্যে গাঁজা দেশি মদ পাওয়া গেছে বলে এই অভিযোগ দেখিয়ে তার বিরুদ্ধে মামলা পাঠিয়ে দেওয়া হবে বলে হুমকি দেন।
ঠিক আছে।
অথচ সেই চালক তার গাড়িতে অত্যাধিক রঙিন লাইট ব্যবহারের অপরাধে মামলা রুজু করার কথা। পুলিশের এসআই থানায় এসে টাকা পয়সা দিয়ে মিটমাট করার ইঙ্গিত দিয়েছেন। যে কোনো নম্বর থেকে ফোন করা হয়েছিল সেই মোবাইল নম্বরটি তল্লাশি করে দেখা গেছে।
তুমি
কাট। যে ফোন নম্বর থেকে ফোন করা হয়েছিল সেই মোবাইল নম্বরটি তল্লাশি করে দেখা গেছে তা রাধাকিশোরপুর থানা থেকে এই ফোনটি করা হয়। প্রশ্ন হচ্ছে, একজন যান চালক নিয়ম ভাঙলে তার বিরুদ্ধে মামলা হতেই পারে, কিন্তু থানায় দেখা না করলে তার গাড়িতে নেশা সামগ্রী পাওয়া গেছে এই ধারা দিয়ে মামলা তিনি আদালতে প্রেরণ করবেন এমন হুমকি দেওয়ার অর্থ কি দাঁড়াচ্ছে? শুনুন কি বলছেন পুলিশের সেই সাব ইন্সপেক্টর।
আমি উদয়পুর থানাতে কইতাছি।
ও স্যার, আইছিলাম না, ওই পূজা ভালো একটু বিজি আছিলাম বুঝলেন।
পূজা পাল্লির বিজি তো কেসটা দিয়া দিব। হ্যাঁ, তোমার গাড়িতে গাঁজা ছিল, বাংলা মদ আছিল কইয়া, হ্যাঁ দিয়ে দিবেন নি?
হ্যাঁ দেন তাহলে।
তো কেসটা দিয়া দিব। হ্যাঁ, তোমার গাড়িতে গাঁজা ছিল, বাংলা মদ আছিল কইয়া, হ্যাঁ দিয়ে দিবেন নি?
হ্যাঁ দেন তাহলে। তোরা কোন আমি তো পাইতাছি না, অনেক টাইম পাইছি না, তোরা কিতা করেন কোন?
হ্যাঁ, তো তুমি তো ফোন করবে না, তুমি তো কইছো, তাহলে তুমি সেইভাবে কও বলে স্যার আমি আজ গাইতাম না, কালকা আমু।
স্যার, এই পূজা ভালো, পূজা তো জানা নিলে পূজা ভালো
অন কি এই কেসটা ফাটাই দিব না রাখুম?
কিতা করতাম কোন না স্যার, চলে কিছু টিয়া দিতাম না
তুমি বলে তুমি তো বিজি, কেমনে আইবা, ঠিক না?
না, এই পূজা ভালো দিকে একটু বিজি আছিলাম না, তুই এখন কালকে লইবেন স্যার,
হ্যাঁ, কও না তুমি কাল কইলে কালকা এতটার সময় আইবা তুমি, আইয়া ফোন করবা আমারে।
কালকে লইবেন স্যার। স্যার আইছিলাম 11টা লগে লগে আইছিলাম কালকে।
তোমার সিন্ডিকেট কোনটা?
হ্যাঁ।
হুম, ঠিক আছে।
Person.